না পেলে কি করবে? তো বসিরহাট থেকেই দেখো সন্দেশ চলে এসেছে, মাখা সন্দেশ, নশো,
সেটাই তো।
দে ওরে ওরে এই ওরে একটু দে তো।
আর এর মধ্যে রয়েছে লেবু, এখানে রয়েছে কুল।
এই দাও না দে।
এটা একটু খোলো।
এখন খাইও না, খাবার খাবে না।
আর এটা হচ্ছে বেকড রসগোল্লা, যেটা একটাই পেয়েছে, আর একটা পাওয়া মানেই আমাদের সব থেকে বড় সদস্যের জন্যই সেটা। সোনাই এখন খালি পেটে তুই খাবি বাবা?
একটুখানি দে তাহলে, সামান্য একটুখানি দে।
দাও তো।
এইগুলো খাবে তো?
Good morning everyone. কাল পর্যন্ত জানতাম না যে আজকে পোলিও, আজকে সকালবেলায় জানলাম। তো এখন সোনাইকে নিয়ে যাচ্ছি পোলিও খাওয়াতে। আমাদের একদম সামনে তো খবর ঠিক চলে আসে। আর এতগুলো বাচ্চা পাড়াতে, টুবলি রয়েছে, টুবলি গিয়ে খায়। আর তারপরে আমাদের যে কাকি রয়েছে, টুম্বা কাকি, টুম্বা কাকির নাতনি যে রয়েছে সেও পোলিও খায়, ওর দিয়ে হয়তো কিছুটা ছোট। তো টুম্বা কাকি সকালবেলায় ফোন করেছিল, তো করে বললো যে আজকে কিন্তু পোলিও আছে। তো এর তার মুখ থেকে ঠিক পোলিওর খবরটা পেয়ে যাই। তোমার নাক লাল হয়ে গেছে কেন? আমরা এখন ঘুম দিয়ে উঠেই পোলিও খেতে যাচ্ছি।
হুম,
উমা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। কেমন টেস্টটা সেটা বলো অন্তত। চলো টাটা। ওই ওই আন্টিটাকে টাটা করো। টোপাকুল খাবো, এই জন্য বাবাকে বললাম যে বাবা টোপাকুলগুলো ভালো ভালো আছে, তুমি নাও। বাবা বড় দেখে নাও।
বড়গুলো দেখ,
এই যে এই যে বড় মাঝখানে যে, না এই যে এগুলো, ও এগুলো আবার ভালো না, কিরম জানি।
এই এগুলো ভালো না, দেখে দেখে নে।
হ্যাঁ ভালো দেখে বেছে বেছে নাও, যেগুলো পচা টচা না। টোপা কুল আছে, এই কুলগুলো রয়েছে, আপেল সবেদা কুলগুলো এই যে একদম টস টস করছে। তুমি কি নেবে?
কতটা নেবো?
নাও না, খুব বেশি লাগবে না, কারণ কেউ অত খায় না, আমিই খাই শুধু।
আড়াইশো নিলাম,
নাও
হয়ে গেছে আড়াইশো?
হ্যাঁ, বেশি হয়ে গেছে দাদা, বেশি হয়ে যাবে দাদা।
দাও তাহলে একটু বেশি নেই, এই কটা হবে না।
পাঁচশো নিয়ে নিন।
তাহলে। হ্যাঁ আর একটু নাও।
কালার একটু সব
এ কাঁঠালি তো
কাঠালি কলা।
দাও আড়াইশো দাও।
হ্যাঁ, পাঁচশো।
যাই, একটা দে দাও।
আমাদের পোলিও খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি গিয়ে স্নান টান করবো, ড্রেস চেঞ্জ করবো, তাই তো? হ্যাঁ তুমি বললে না কিন্তু মাম্মা, পোলিওর টেস্টটা কেমন? ভালো? তুমি কেমন সাজু করেছো একটু দেখিয়ে দাও, কেমন সাজু করেছো মামা, কেমন সাজু করেছো? ঘুম দিয়ে উঠে ওর মুডই নেই আজকে সকালবেলায় কথা বলার, একটু হয়তো টাইম লাগবে। দেখো অবস্থা চুটকেটার, ওর টক কুল লাগবে এখন। আর যদিও কুলটা না এত সুন্দর, মানে না টক না মিষ্টি, একদম পারফেক্ট। তো একটা দিয়েছি হাতে, সেটা খুব ভালো লেগেছে, ওই জন্য আর একটা লাগবে।
এ নাও,
দানাটা ফেলে দিলে ভালো হতো।
দাঁড়াও একটা কামড় দিক। আজকে হবে সজনে ডাঁটা, এখানে রয়েছে পটল, আলু, সব দিয়ে একটা তরকারি, তাই তো সোনা? কোথায় গেল?
ভুল বললে, আলু পটলের তরকারি হবে, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি হবে।
কেন? ও আলাদা আলাদা, আমি ভাবলাম মনে হয় সব দিয়ে একসাথে হচ্ছে।
না না,
আচ্ছা আচ্ছা, সজনে ডাঁটা আর আলু দিয়ে সেই মাখো মাখো তরকারিটা যেটা হয়, আর এই দুটো আলাদা।
হ্যাঁ
দুটো তরকারি কেন আজকে?
তিনটে, আজ রবিবার, আর একটা এই যে লাউয়ের ঝোল,
ওরে বাবা, আজকে সবজি দিবস হয়ে গেছে তো।
আবার আলু ভাজা, চচ্চড়ি আর আলু ভাজা আর আলু
আচ্ছা, আর কি করবো বলো? কুলটা কেমন খেলে, মাখবো নাকি গোটা খাবে?
মাখাই তো খাবে,
মাখাই খেতে ইচ্ছা করছে, একটু ঝাল ঝাল টক টক করে।
তা মাখো, ধনে পাতা দিয়ে ভালো, খুবই ভালো।
কুলটা কেমন খেলে বলো? দারুণ কুলটা, টাইট একদম, পুরোই লোদ লোদ করে না।
না
তো আমি ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা টঙ্কা তেল ঠেল দিয়ে সুন্দর করে এখন কুল মাখবো। তার আগে স্নান করে পুজোটা সেরে আসি, তারপরে এসে মাখছি। সেই তো খাওয়ার পরেই খাবা তো।
হ্যাঁ আমি খাবো অল্প, তা টক না খাবো।
হুম, অনেক ফুল থাকলে না সিংহাসন সাজাতে খুব সুন্দর লাগে। সাদা ফুল প্রচুর ফুটেছে, তো ওই জন্য এরকম সুন্দর করে সামনে থেকে সাজিয়েছি। কেমন লাগছে বলো? আর এই যে আমার গোপুসোনা তো ফুলের মধ্যেখানেই বসে থাকে একদম। এবার হয়েছে পুরোপুরি কমপ্লিট, একদম সিম্পল ডেকোরেশন, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে কমেন্টে লিখে জানিও। আসো আসো, আমি দিচ্ছি। বুড়ি, এ বুড়ি
না না বেশি ঢুলতে হবে না, পড়ে যাবে, বেশি ঢুলতে হবে না, পড়ে যাবে শোনো।
স্লিপ করে যায়। বুড়ি
আস্তে আস্তে আস্তে, হুম আস্তে আস্তে।
এই ঘরে না, এই ঘরে না, এই ঘরে পাখা চলছে না। দেখো ওই ঘরের আওয়াজ পেয়েছে, এখানে দেখাচ্ছে।
ওই ঘরে, ওই ঘরে
দেখো মা কিরম বিড়ালের মতন তাকাচ্ছে, দেখো উলট পালট করে যায় কিরকম।
পড়ে
এদিকে আসো।
তোমাদের ঘরে।
চলছি, হ্যাঁ যাও।
তাহলে আমি যাবো নিচে, দেখো কিন্তু স্লিপ কেটে কিন্তু পড়ে যাচ্ছে।
হুম, ঘরে এসো, ঘরে এসো।
এবার ঘুমো করো।
নিরামিষ খেয়ে পেটটা এত বেশি ভরে গেছে, ওই জন্য আর কুল আজকে মাখলাম না, কুল কালকে মাখবো। পেট ভরা অবস্থায় কুল মাখা খাওয়া যায় না, তবে কুলের লোভটাও ছাড়তে পারছি না, এত সুন্দর কুলগুলো। ওই জন্য না মেখে কয়েকটা খাই, কালকে পুরো মেখে সবাই মিলে খাবো। কারণ এখন মামনি সোনামা খাচ্ছে, তো ওরাও খেয়ে উঠে আর খাবে না, আর বেকার আমার জন্য অতটা কুল মেখে কোনো লাভ নেই। আসো, দাও একটা হাম্পু দাও, একটু আদর দিয়ে দাও, একটু আদর করে দাও। করবে না তো আদর? করবে না তো? আমি কিন্তু কষ্ট পাচ্ছি, আমি কিন্তু কাঁদবো, আমি কিন্তু খুব কাঁদবো। না কেন তাহলে তুমি আদর করছো না কেন? মাম্মা খুব কষ্ট পেল, saanvi আদর করলো না। এখানে thank you. আমি একটা করি, এদিকে তাকাও, একটু এদিকে তাকাও, তুমি কি নিয়েছো একটু দেখি। কি নিয়েছো? এটাকে পাফ বলে? মুখে দেবে না। তোমার ঘুমু হয়েছে? হ্যাঁ, আর একটু ঘুমোবে? তাহলে ঘুমো হয়নি বলছো তো, তাহলে একটু ঘুমাও। তা একটু ঘুমাও, থাক আর একটু ঘুমিয়ে পড়ো। ঘুমাবে না? আচ্ছা ঠিক আছে। মুখে দেবে না বাবা, ওটা মুখে দেওয়ার জিনিস না। সোনাই ঘুম থেকে উঠলো, বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। আজকে ছিল আমার পার্লারের বেশ কিছু কাজ, তো সোনাই ঘুমাতে ঘুমাতে সেগুলো সব হয়ে গেছে। মানে বিকেল থেকেই কাজ ছিল, তার আগে পর্যন্ত দাদু ভাইয়ের কাছেই সোনাই থাকে। তো বাবা যখন বেরিয়ে যায় তারপর আমি শুধু একবার করে কাজ করছি, একবার করে ছুটে এসে সে উকি মেরে দেখছি। ঘুমোচ্ছিল যদিও, মশারি টশারি সব দেওয়া ছিল। এখন এত দুষ্টু হয়ে গেছে না, চোখের আড়াল করা যায় না। মানে মশারি তো কিছুই না এখন, মশারির মধ্যে উঠে বসে, মশারি তুলে ছুঁড়ে ফেলে দেয়, পিলপিল করে কোথা দিয়ে কোথায় চলে যায়। তো ওই জন্য বারবার বারবার করে এসে এসে দেখছিলাম। তো কাজও হয়েছে, এসে পাঁচ মিনিটও হয়নি মনে হয়, আমি এসে শুয়েছি শুধু ওর পাশে, ব্যাস উঠে গেছে মেয়ে। আওয়াজ শুনতে পাবে, ওই দেখো আজকে বিয়ে আছে তো বাজি এন্টারসে ফাটছে, ওই দেখো আওয়াজ শুনতেও পাচ্ছ তোমরা। এতক্ষণ শর্টস এর জন্য ভিডিও শুট হচ্ছিল, তো আমাদের শুট কমপ্লিট। সোনাইকে নিচে দিয়ে এসেছি আর ওর জামাটাই নিতে ওপরে এসেছিলাম। সুমন গেছিল মার্কেটে, তো ওখান থেকে ফেরার পথে সবার জন্য মোমো নিয়ে এসেছে। তো এখন গরম গরম মোমো টিফিন হবে। এর মধ্যে রয়েছে বারবিকিউ মোমো, যা আমি কোনোদিনও টেস্ট করিনি, বারবিকিউ মোমো আমি শুনিও নি। তো এই দেখো অনেকটা প্যান ফ্রাইড মোমোর মতন দেখতে, দেখে আর গন্ধে তো বেশ লোভনীয় লাগছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তবে প্যান ফ্রাইডের মতন গন্ধ না, একটু বারবিকিউ বারবিকিউ করলে যে স্মোকি একটা ফ্লেভার আসে না, ওরকমই ওরকমই গন্ধটা।
হুম, তো বারবিকিউ দিতে বলো।
খালি আয়নায় দেখছে নিজেকে,
পুরো রসও লাগছে তো,
দেখছো? আয়নায় হুকি মেরে মেরে দেখে। বলছি চল মাম্মা কাছে যা না, ও এইটাই এখন এখানে বসে পড়বে।
ভাল লাগছে? লজ্জা পাচ্ছে। ভাল লাগছে নিজেকে? ভালো কি লাগছে নিজেকে?
এই মাম্মা কাছে যাবে?
বলো আমি মজা পেয়ে গেছি, এখন মাম্মার কাছে যাই কি করে বলো তো? আমি টুপি পরে আয়না দেখছি, আবার লজ্জা পাচ্ছি একটু একটু। রে বালে, কার এটা? কার টুপি? কার এটা?
দাদান
দাদার? দাদার টুপি?
টুপি পরে আবার আয়নায় দেখে।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ শূন্য লাগছে, শূন্য লাগছে, খুব সুন্দর লাগছে।
ওরে বাবা, ওরে বাবা, লজ্জাবতী।
দুবেলা কি করছে টুপিটা নিয়ে?
যা
যা।
বললে হবে না, ওরা তুলে দিতে হবে।
নিজে নিজে মাথায় দিয়ে দিচ্ছে। দেখো রাতে ডিম সিদ্ধ দিয়ে ঘি দিয়ে খাবো বলে ডিম সিদ্ধ করতে এসেছি। সোনু বলছে কি ডিমের একটু ঝোল করো না বৌদিভাই, তো ওই জন্য এখন সবার জন্যই দিয়ে দিয়েছি এখানে ডিম সিদ্ধ, যেটা হয়ে গেছে, এই যে ফেটে ফেটে গেছে। এবার ডিমগুলো ছাড়াবো। আর এই যে ডিমের জন্য কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, আলু, এখানে আদা রসুন। ওলে বাবা, ওটা পেছনেই ভালো ছিল, ওটা পেছনেই ভালো ছিল।
আচ্ছা এইভাবে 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 দি, এইভাবে।
হুম
এই
যা যা যা, এই তো এই তো
হুম এইবার ঠিক আছে। হুম, ওটাও দেখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, লজ্জা পেতে হবে না।
আমাকে হেল্প করতে চলে এসছে। অল্প একটু দাও, মশলা গোলার যেটুকু জল হয় সেই রকম। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজের কালারটা এরকম লাল হয়েছে কেন বলো তো? তেলের মধ্যে ফোড়নের সাথে দিয়ে দিয়েছি একটু চিনি, চিনির রোয়া দিয়ে দিলেই পেঁয়াজটা অনেকটা লাল লাল হয়ে যায়, মানে ক্যারামেল হয়ে যায় যেহেতু, ওই জন্য পেঁয়াজের কালারটাও খুব সুন্দর আসে। হ্যাঁ অল্প একটু দাও, আমি মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। ওটা ধুয়ে আর একটু জল দিয়ে দাও।
এতটা
হুম ব্যাস। আজকে পুরো রান্নাটাই আমি সোনামার পাঁপড় ভাজার খুন্তি দিয়েই করে দিলাম, মানে এই ঝাঁঝরি হাতা দিয়ে রান্নাটা হয়ে গেল। আবার বেকার আর একটা মাখাবো, তো ভাবলাম থাক, এটা রয়েছে যখন বানানো এটা দিয়েই করি, অসুবিধা হচ্ছে না, বরঞ্চ আমার টমেটোগুলো দিয়ে একটু ম্যাশ করতে সুবিধা হয়েছে এটাতে। তো ঝোলটা এবার ভালো করে ফুটে যাক, তারপর এই যে ডিমগুলো সব ছেড়ে দেবো। রেডি ডিমের ঝোল রেডি হয়ে পাতে পড়েও গেছে। ওপর থেকে গরম মশলা আর ধনেপাতা দিয়ে নামিয়ে দিয়েছি। অনেকেই বলে ধনেপাতা আর গরম মশলা একসাথে দিলে নাকি ফ্লেভার দুটোরই আলাদা আলাদা, তো সেটা যে কোনো একটা দিতে হয়, কিন্তু আমাদের দুটো দিলেই ভালো লাগে, তো দুটোই দিয়ে দিয়েছি। অল্প একটু ধনেপাতা দিয়েছি, গরম মশলাটা একটু বেশি দিয়েছি। সোনাই এখন বড্ড ছোট, তোর কাছে সারপ্রাইজ বলে জিনিসগুলো কিছু এখনো বোঝেই না, কিন্তু এই ভিডিওগুলোর মাধ্যমে না ও বুঝতে পারবে বড় হয়ে যে আমি এই সময়টাতে এই জিনিসগুলো পেয়েছিলাম, তখন আমি এইটুকুনি ছিলাম। তো ওর জন্য ওর পাপা আজকে একটা সারপ্রাইজ গিফট নিয়ে এসছে, নিয়ে পালাচ্ছে। ও বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, খুলে দি, খুলে দি। এসেই পাপা ওর হাতে দিয়েছে, আর এটা পেয়ে এত খুশি হয়ে গেছে কি বলবো, মানে এটা তো ছাড়বেই না। নাও তোমাকে দিলাম তো, নাও, এটা ছাড়বেই না, হাতে রেখে
হ্যাঁ,
হুম
দিয়েছে।
চুমা দেয়।
ওর মধ্যে একটা ছোট্ট পুতুল না, ওই জন্য তোমায় দিচ্ছে খুলে দেওয়ার জন্য।
হুম
আমি খুলে দিচ্ছি, দাও মামা, আমি খুলে দিচ্ছি।
মা কাছে খুলে দিচ্ছে।
সোনাইয়ের পাপা সোনাইয়ের জন্য একটা ছোট্ট রিং নিয়ে এসছে, এর সাইজ যে এইটুকুনি পেয়েছে এটাই অবাক।
ওই যে হুম
এই দেখো তো, পরিষ্কার কি দেখা যাচ্ছে? দাঁড়াও তো মামা, দিচ্ছি আমি দিচ্ছি, আর ও একটু দেখে নিক। হ্যাঁ এটা গিফট তো।
তুলতে জানে।
হুম, এই যে আমার সোনার হাতের ছোট্ট আংটি, দেখি আমরা দেখি একটুকুনি হাতটা দেখি।
হুম
ওলে বাবালে কত বড় এটা।
হুম
পম্পির বিয়েতেও মনে হয় ওকে সুতো দিয়ে পরাতে হবে। তারও মা হাত হাত নাড়ায় না, বেশি পড়ে যাবে মামা।
আংটি খবরদার না গো।
এখন না, একটু বড় তো তখন হবে, একটু তো বুঝবে।
হুম
এখন সাজতে খুব শিখেছে, এখন সাজুগুজু করতে ভালোবাসে।
আংটি পরবে তো পালা চলে যাবে।
তো পাপা এটা অনেক গেল।
একটা উম্মা দিয়ে দাও। হুম দাও একটা উম্মা দাও, ভালো করে দাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, টাটা টাটা,
টাটা দাও, চল একটা উম্মা দিয়ে দাও। হুম
thank you. তো পলার আংটির এটা হচ্ছে ছ নম্বর মাপ, তো এর থেকে ছোট সাইজ আর ও পাইনি, অনেক খুঁজে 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 মেয়ের জন্য এই ছোট সাইজের আংটিটা না পরাচ্ছি না, একটু বড় হোক, তো এই মেয়ের জন্য এই ছোট সাইজের আংটিটা নিয়ে এসেছি।
যাই হোক, যাই পড়া আংটি যেন পড়া না।
এর পেছনেও একটা স্টোরি আছে, সেটা হচ্ছে আমরা যেদিনকে পলার আংটি মানে আমরা গিফট পাই আর কি, মামুনি একটা পেয়েছিল, আমি একটা পেয়েছিলাম, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো সেদিনকে আমি বলছিলাম যে সোনাইয়ের হাতে ছোট এরকম আংটি হয় না, কারণ লালটা দেখবে পরলে হাতটা বেশ ভালো খোলে, মানে ফোটে। তো তখন বলছিল যে না আমি দেখেছিলাম কিন্তু এত ছোট আংটি আমি দেখিনি। তো আজকেও মার্কেট গেছিল যখন, তখন এই সাইজটা দেখে ও মেয়ের জন্য এটা নিয়ে এসেছে। আমাদের তো ভীষণ পছন্দ হচ্ছে, আর আমরা নিজেরাই সারপ্রাইজড হয়ে গেছি যে হঠাৎ করে এটা কি। তো আমি জানতামও না ওর পছন্দ হয়েছে বলে ও নিয়ে এসছে। তো তোমরা অবশ্যই বলো ডিজাইনটা কেমন, আমার তো খুব ভালো লেগেছে। দেখো ডিজাইনটা তোমাদের ক্লোজে দেখিয়ে দিচ্ছি, এই যে এই হচ্ছে ডিজাইনটা, বেশ ভরাট কাজ, খুব সুন্দর হয়েছে। প্রতিটা জিনিসই ভিডিওর মাধ্যমে ওর জন্য একটা স্মৃতি হয়ে থাকছে, যেটা ও বড় হয়ে দেখতে পাবে। আর তার সাথে সাথে তোমরা এত মিষ্টি মিষ্টি comment করো, নিজের কমেন্টগুলো পড়তে এত ভালো লাগে, তো সেগুলো সবটাই ওর জন্য একটা আশীর্বাদ আর ভালোবাসা, যেটা ও বড় হয়ে যখন ভিডিওগুলো দেখবে এবং কমেন্টগুলো তোমাদের পড়বে, ও হয়তো তখন ভীষণ খুশি হয়ে যাবে। তো এই ছোট্ট গিফটটাও তোমাদের সাথে ওই জন্য আজকে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে লিখে জানিও।